নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় এরকম একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণ মজার এই রেসিপিটা, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভালোবাসবে। তো এটা একটা হেলদি ফুডও বলা যায়। তো সকালের ব্রেকফাস্টও তোমরা খেতে পারো বা সন্ধ্যাবেলাকার জলখাবারে বা tiffin এ, বাচ্চাদের tiffin এও দেওয়া যেতে পারে। খুবই সহজ পদ্ধতিতে খুবই কম সময়ে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো চলো আর দেরি না করে শুরু করে দিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি দুটো আলু নিয়েছি। এই আলু দুটোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। তাই প্রেশার কুকারে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমকে অন করে এটাকে একটা স্টিম দিয়ে নিচ্ছি। মিনিট দুয়েকের মধ্যেই আমার একটা স্টিম কমপ্লিট হয়ে যাবে। একটা স্টিম দিয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি। আলুটাকে একটু ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর একটু ম্যাশ করে নিচ্ছি। তবে খুব মিহি মোলায়েম করে ম্যাশ করার কোনো দরকার নাই, একটু গোটা গোটা থাকলেও কিন্তু চলবে। তো সেইভাবে আলুটাকে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। তো এইভাবে আমি প্রেস করে করে আলুর টোটালটাকে একটু ভেঙে ভেঙে নিলাম। তারপরে চলে যাচ্ছি মূল রান্নায়। এখন আমি গ্যাস অন করে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার উপরে দিয়ে দিলাম হোয়াইট অয়েল। দু চামচ পরিমাণে হোয়াইট অয়েল দিয়ে দিলাম। চাইলে তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো। তো হোয়াইট অয়েলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে একটু হালকা কালার আসা পর্যন্ত এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে নেব। ঘরে থাকা অল্প কিছু উপকরণেই এই ব্রেকফাস্টটা তোমরা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। এখানে পেঁয়াজ, রসুন, আলু এই তিনটে আর কাঁচা লঙ্কা এই কটা সবজি থাকলেই কিন্তু যথেষ্ট। তো আমি এখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিলাম একটু রসুন, মানে রসুন একটা রসুনকে আমি খুব ভালো করে মিহি করে কুচিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল করার জন্য কাঁচা লঙ্কা দিলাম। তোমরা চাইলে এই জায়গাতে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। তো কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু আর একটু আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। তবে বন্ধুরা, তোমরা এ জায়গায় আরও যদি কিছু সবজি দিতে পারো তো দেওয়া যেতে পারে, যেমন গাজর, বিনস এই সব সবজিগুলো অ্যাড করতে পারো, আর ক্যাপসিকাম এগুলো অ্যাড করলেও কিন্তু এই খাবারের টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন যেগুলো কুচিয়ে রেখেছিলাম নেড়ে চেড়ে ভালো করে একটু কষে নিলাম। কষা আমার একদম কমপ্লিট হয়ে গেল। এখন আমি ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, মানে মাঝারি গ্যাসের ফ্লেম করে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে বন্ধুরা, তোমরা যদি এক্সট্রা কোনো সবজি অ্যাড করতে চাও তাহলে পরে সেসব সবজিগুলোকে খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নেবে বা একটু গ্রেট করে নেবে, তাহলে পরে এর সাথে খেতে কিন্তু ভালো লাগবে। বেশি বড় বড় করে কাটলে এটা ভালো লাগবে না খেতে। তো এইভাবে আস্তে আস্তে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি অবশ্যই দিতে হবে, নাহলে এটা টেস্ট মোটেও ভালো লাগবে না। আর একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদ তোমরা স্কিপও করতে পারো, চাইলে হলুদ অ্যাড করতে পারো, কালারটা ভালো লাগবে বলে আমি এখানে হলুদ দিলাম। তো টেস্টটাও অনেকটাই এসে যায় হলুদ দিলে। তো এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষতে থাকবো। তবে এতে আমি আর জল ব্যবহার করব না। এই আলুটাকে এইভাবে আস্তে আস্তে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দু তিন মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নেব। তাতে কি হবে না, নুন হলুদ আর চিনি যেটা দিয়েছি সেটাও একদম মিক্সিয়ে যাবে, আর এই আলুর সেন্টটা চেঞ্জ হয়ে যাবে, বেশ ভাজা ভাজা একটা গন্ধ আসবে। ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নেড়ে চেড়ে এভাবে নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নেব। আলু ভাজা খেতে যেমন খুব ভালো লাগে, সেরকম ধরনের একটা টেস্ট এইটার মধ্যে চলে আসবে। ওই জন্য গ্যাসের ফ্লেমকে একটু কমিয়ে দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখো অনেকটা বেশ নরম নরম হয়ে গেছে নুন চিনিটা পড়ার পর। তো আমি এখন ভালো করে এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এটা প্রায় হয়ে গেছে। কখন বুঝতে পারবো হয়ে গেছে না, দেখো কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে এই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এটা মিনিট দুয়েক পর্যন্ত নেড়েছি। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিলাম। এবার আমি আলুর এই পুরটাকে একটা প্লেটে তুলে রাখলাম। এই আলুর পুরটা যতটা টেস্টি হবে ততটা কিন্তু এই ব্রেকফাস্টটা খেতেও কিন্তু মজাদার লাগবে। তো সেই জন্য আলুর এই পুরটাকে বেশ ভালো করে নুন মিষ্টি চেক করে বানিয়ে নিতে হবে। তো এইভাবে ফ্রাই করে করে দেখবে তোমরা, এইভাবে ফ্রাই করে যদি করা হয় খেতে কিন্তু সত্যিই ভীষণ মজাদার লাগে। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি কিছুটা পরিমাণ পনির নিয়েছি। এই পনিরটাকে একটু পাতলা স্লাইস করে কেটে নেব আমি ব্রেডের মাপ করে। দেখো একদম পাতলা ঠিক করে কাটতে হবে, সমানভাবে ছুরিটা বসাতে হবে, তাহলে সমানভাবে কিন্তু কাটাও যাবে। এইভাবে আমি কয়েকটা পিস এরকম পনিরকে পাতলা পাতলা করে কেটে নেব। দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি কতটা ঠিক হয়েছে। প্লেটে রেখে দিলাম। তারপর দেখো এরকম সমানভাবে কেটে নিতে হবে। এই যে এরকম ঠিক করে কেটে নিতে হবে। এইরকম ঠিক করে আমি কয়েকটা পিস পনির এবার কেটে নেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম পনির না থাকে তাহলে দুধ থেকে ছানা কেটে নিতে পারো। সেই ছানাটাকে একটা কাপড়ে জড়িয়ে একটা ওয়েট চাপা দিয়ে রেখে দিও, তাহলে পরে এরকম শক্ত একটা পনির তৈরি করে তারপর স্লাইস করে কেটে নিও। এবার চলে গেলাম নেক্সট স্টেপে। একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে আমি দিয়ে দিলাম একটা কিউব বাটার। বাটারটাকে ভালো করে গলিয়ে নেওয়ার পর আমি দু পিস ব্রেড দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে হালকা করে টোস্টের মতন করে নেব। তো গ্যাসের ফ্লেমকে একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে কমিয়ে চেপে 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 এরকম টোস্ট করে নিচ্ছি। আর যাদের ঘরে টোস্টার আছে তারা টোস্টার দিয়েও টোস্ট করে নিতে পারো, অসুবিধা নেই। তো এইভাবে আমি এক সাইড হয়ে গেছে, এক সাইড উল্টে দিলাম। তারপরে এইভাবে খুব সহজে কিন্তু তাওয়াতেও টোস্টটা করে নেওয়া যায়। একদম যতটা চাইবে যদি ক্রিস্পি করতে চাও সেটাও কিন্তু করা যায়, তবে একটু ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমকে কমিয়ে করবে, দেখবে একদম টোস্টারের মতনই টোস্ট করা যায়। এই পাউরুটিগুলো দুই পিঠ বেশ ভালো মতন একটু টোস্ট করা হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে রাখলাম। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আবারও আমি তাওয়াতে অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে আমি যে পনিরগুলো কেটে রেখেছিলাম স্লাইস করে, সেই পনিরগুলোকে একটা একটা করে ফ্রাই করে নেব।
তো হালকা করে ফ্রাই করতে হবে, বেশি ফ্রাই করা যাবে না, তাহলে স্টিপ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমকে কমিয়ে এপিট ওপিট দুই পিঠ খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো একটা সাইড হয়ে গেছে, হালকা হালকা হয়েছে, খুব ডিপ করলে চলবে না, এভাবে ফ্রাই করে নিলাম। তারপর আমি এদিকে চলে আসলাম। এবারে যে ব্রেডগুলোকে আমি টোস্ট করে রেখেছি সেই ব্রেডের ভেতরে দিয়ে দিচ্ছি যে আলুর পুরটা বানিয়েছি সেই আলুর পুরটা একটা লেয়ার করে দিয়ে দিতে হবে। তবে সুন্দর করে চারিদিকে যাতে ছড়িয়ে পড়ে সেই দিকে খেয়াল রেখে এই লেয়ারটা ছড়িয়ে দিতে হবে। আলুর পুরটা এইভাবে আস্তে আস্তে আমি পাউরুটির ওপর দিয়ে দিচ্ছি। এই একটা পাউরুটিতে যেরকমভাবে লাগিয়ে দিচ্ছি সেম প্রসেসে কিন্তু আর এক পিস পাউরুটিতেও এইভাবে লাগিয়ে নেব। চামচে করে আস্তে আস্তে সমান করে দেবো। দুটো পাউরুটিতে সমান করে লাগিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে আলুর পুরটা। এবারে যে পনিরটাকে একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি সেই পনিরটাকে আমি এর মাঝখানে দিয়ে দিলাম। এই পনিরটাকে ঠিক করে মাঝখানটা করে বসিয়ে দিতে হবে যাতে চারিদিকে বেরিয়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর একটু দিচ্ছি চাট মশলা। চাইলে তোমরা যদি লঙ্কার ঝাল খেতে চাও, ঝাল ঝাল খাও, তাহলে পরে লঙ্কার ঝাল ওখানে ব্যবহার করতে পারো। তবে বাচ্চাদের ক্ষেত্রে যদি বানাও তাহলে সেক্ষেত্রে কিন্তু লঙ্কার ঝালটা স্কিপ করে যাবে। এবারে আস্তে আস্তে এইভাবে প্রেস করে করে বসিয়ে দিতে হবে, তাহলে এটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। তারপর আমি এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে কাটা যাবে। এটা আস্তে আস্তে ধৈর্য ধরে কাটবে, খুব তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করে কাটতে গেলে পাউরুটিগুলো কিন্তু স্লিপ কেটে যাবে। তো দেখো আস্তে আস্তে ছুরি বসিয়ে রাখবে, উঠিয়ে দেবে না। উঠিয়ে দিলে কিন্তু কাটাটা ঠিকঠাক হবে না। ছুরিটা যেরকম বসিয়েছি দেখলে তোমরা কেমন করে কাটলাম, ঠিক সেম প্রসেসে যদি তোমরা কাটো দেখবে একদম সুন্দর করে পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত কেটে যাবে, কোনো অংশ লেগে থাকবে না। তারপর দেখো এইভাবে আস্তে আস্তে সরিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ স্যান্ডউইচটা। এইভাবে স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদেরকে tiffin এ দেবে, তোমরাও খাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।